তো এবার চলে এলাম আমরা উড়িষ্যার মিউজিয়ামে। তো এই মিউজিয়ামে অনেক কিছু আছে, যেমন জগন্নাথ মন্দিরের জগন্নাথ মন্দির আছে, তারপরে সূর্য মন্দিরের সূর্য যে দেবতা আছে তাদের মূর্তিও আছে এখানে। তো এখানে এই মিউজিয়ামে দেখার মতো অনেক কিছুই আছে। তো এখানে অনেক পুরনো দিনের পাথরের মূর্তি আছে। তো এই যে দেখতে দেখতে পাচ্ছ এই জগন্নাথ মন্দিরটা, তারপরে অনেক কিছু এখানে লেখা আছে, কোন মন্দিরটা কত সালে কিভাবে তৈরি করা হয়েছে, সব কিছু এখানে ডিটেলসে দেওয়া আছে। তো এত কিছু তো পড়ার সময় নেই, তো আমরা এখানে ছবিগুলো বা দেখে তারপরে আমরা এক এক করে এগিয়ে যাচ্ছি। তো এই যে দেখো এখানে এগুলি হলো সূর্য সূর্য দেবতা, এদেরকে সূর্য দেবতা বলা হয়। যে এদের নাম কিন্তু নিচে দেওয়া আছে। তো এগুলি হলো সূর্য দেবতা। তো এখানে অনেক বৎসর আগের পুরনো মূর্তিও এখানে রাখা আছে, যা যেটা পাথরে খোদাই করা ছিল। তো অনেকটি অনেকগুলো এই যে এখানে আছে দেখো সান, ঠিক আছে। তো জগন্নাথ মন্দিরের সামনে যে লম্বা, তো এটা যারা গেছো তারা অবশ্যই দেখতে জানো যে এটা কি। তো এটা জগন্নাথ মন্দিরের সামনে যেটা রাখা আছে সেটাই। তো এই যে দেখো অনেক পুরনো পুরনো মূর্তি। আর এই যে এটা কিন্তু সময় নির্ধারণ করে এই যে চাকাটা, এই যে অনেক পুরনো মূর্তি এখানে আছে। এই যে দেখো সবকটা কিন্তু কোনোটার হাত নেই, কোনোটার পা নেই, এরকম। তো এই মূর্তিগুলো অনেক পুরনো। তো এটি এই মূর্তিগুলোই কিন্তু কোণার্ক মন্দিরে খোদাই করা আছে। যদি তোমরা এর আগের ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই জানতে পারবে অবশ্যই। আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই আমার প্লে লিস্ট থেকে দেখে নিতে পারো। তো এই যে দেখো কত সুন্দর সুন্দর মূর্তি দেওয়া আছে। এই যে দেখো জাহাজ। তারপরে প্রথম যখন মন্দির কিভাবে তৈরি হয়েছিল তো সেটা সম্পর্কে কিছু ডিটেলসে এখানে ভিডিও দেওয়া আছে।
नरसिंह देव भी आ पहुंचते हैं और सूर्य महाप्रभु को शून्य में स्थापित देख वे भी आनंद से भर जाते हैं और शिवई सांतरा की भूरी भूरी प्रशंसा करते हैं। वो ये भी घोषणा करते हैं कि माघ शुक्ल पक्ष की सप्तमी को मंदिर की प्राण प्रतिष्ठा की जाएगी। लेकिन शिवेई सांतरा कहते हैं, राजन तिथि तो अच्छी है, लेकिन मंदिर की।
তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে।